শহরের কর্মব্যস্ত জীবনে অনেকটা হাঁপিয়ে উঠেছিলাম, তাই ভাবলাম একটু কোথাও ঘুরে আসি। আর আমার ঘুরতে যাওয়া মানে তো পাহাড় আমাকে টানে, তাই চললাম পাহাড়ের উদ্দেশ্যে। আর তাই তো সন্ধেবেলায় ট্রেনে উঠে পড়লাম কামরূপ এক্সপ্রেসে, আর সোজা চললাম এনজিপি স্টেশনে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একবার একটা নতুন সকাল নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এই স্টেশনটা দেখে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা এনজিপি স্টেশন। সকাল সকাল নেমে পড়েছি। এবারে ব্লগটা এনজিপি স্টেশন থেকেই শুরু করছি। কাল বাড়ি থেকে বেরিয়ে একটু তাড়াতাড়ির মধ্যেই আমাদের হাওড়া থেকে ট্রেন ধরতে হয়েছিল এবং ট্রেনটা আর একটু হলেই ফসকে যেত, তাই সেই মুহূর্তে আর ভিডিও করার মানসিকতা ছিল না। তাই আজ সকাল পাঁচটা চল্লিশে আমাদের কামরূপ এক্সপ্রেস নামিয়ে দিয়েছে এনজিপি স্টেশনে একদম ঠিক টাইমে। এবার আমরা গাড়ি আমাদের বুক আছে, আমরা যাচ্ছি। আমরা এবার যাচ্ছি sikkim এর উদ্দেশ্যে। আমাদের চার রাত্রি পাঁচ দিনের ট্যুর, কী কী প্ল্যান বা কীভাবে আমরা ঘুরবো, কত টাকা খরচ, সব বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। এখন আমরা এনজিপি স্টেশন ফ্লাইওভার আছে, ফুট ব্রিজ আছে, ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের গাড়ি বুক আছে, আমরা দেখব। আমাদের সাগর দাদা সেখানে ওয়েট করছে আমাদের জন্য।
এবারের sikkim ট্যুরের প্রথম দিন থেকেই আমাদের ভাগ্যটা খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন সকালেই আমরা এনজিপি স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘাকে বেশ ভালোই দেখতে পেয়েছিলাম এবং আমাদের মনটাও বেশ ফুরফুরে হয়ে উঠেছিল এই দৃশ্য দেখে। তারপর আমরা কিছুক্ষণ এই দৃশ্য দেখে আমরা চলে গেলাম গাড়ির কাছে এবং গাড়িতে উঠে পড়লাম।
আমরা গাড়িতে উঠে পড়েছি। আমাদের দাদার নামটা কি? সাগর। সাগর দাদা আমাদের নিয়ে যাচ্ছেন আজকে। আমরা প্রথম দিন আজকে এনজিপি থেকে গাড়ি নিয়ে সোজা সিলারিগাঁও যাব। তারপরের দিন আমরা zuluk যাওয়ার ইচ্ছা আছে, তারপরে ওখান থেকে gangtok. পুরো ট্যুরটাই আপনারা দেখতে পাবেন এবং সুন্দর দৃশ্য কাঞ্চনজঙ্ঘার। আজ সকালেই আমরা এনজিপি স্টেশন থেকে দেখতে পেয়ে গেছি এবং রাস্তাতেও মাঝে মাঝে চোখে পড়ছে, খুব সুন্দর লাগছে। এবার আস্তে আস্তে আমরা এগোচ্ছি সিলারিগাঁওর দিকে, আর সবই দৃশ্য আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেল নতুন ভাবনাতে। এবার আমরা যাচ্ছি East Sikkim, কিন্তু প্রথম দিন আমরা থাকব সিলারিগাঁওতে।
আমরা স্থির করেছি এবার এক রাত্রি সিলারিগাঁও কাটাবো এবং তার পরের রাত্রি আমরা padamchen বা zuluk এ থাকবো এবং তার পরের দু রাত্রি আমরা gangtok এ কাটিয়ে আবার এনজিপি ফিরে আসব। এটাই এবার আমাদের ট্যুর প্ল্যান। তাই প্রথম দিন আমরা এনজিপি থেকে সকাল সকাল রওনা দিয়েছিলাম সিলারিগাঁওয়ের দিকে এবং ওয়েদার এত সুন্দর থাকায় আমরা কাঞ্চনজঙ্ঘাকে প্রায় গোটা রাস্তাতেই উঁকি মারতে দেখেছিলাম।
পিছনে পাহাড় আর সকালে এক কাপ চায়ে চুমুক, অসাধারণ একটা জায়গা। সেবক বাজারে এখন দাঁড়িয়ে আছি সকালবেলা। প্রকৃতির মধ্যে প্রবেশ করে গেছি, প্রকৃতির সবুজ সৌন্দর্য। দেখুন এই রাস্তাটা সোজা সেবকের দিকে যাচ্ছে, মানে ওই পিছন দিক থেকে গাড়িগুলো আজগুলো আসছে সামনের দিক থেকে, ওগুলো সব সেবকের দিকে যাচ্ছে। এই দিকটা সেবক, সেবক বাজার।
বন্ধুরা, এনজিপি থেকে সিলারিগাঁও প্রাইভেট কারে করে যাওয়াই ভালো, কারণ সিলারিগাঁও একটা অফবিট জায়গা। এখান পর্যন্ত লোকাল ট্রান্সপোর্ট যায় না, আর যদিও যায় সেটা কালিম্পং পর্যন্ত, আর সেখান থেকে আপনাকে প্রাইভেট গাড়ি আবার ভাড়া করতে হবে। তাই ভাড়াটা প্রায় কাছাকাছি চলে যাবে আপনার, কিন্তু জার্নি অনেক হেকটিক হয়ে যাবে। এনজিপি থেকে সিলারিগাঁও ছোটো গাড়ি নিলে আপনার আড়াই থেকে তিন হাজার টাকা ভাড়া পড়বে, আর যদি বড় গাড়ি নেন তাহলে চার থেকে সাড়ে চার হাজার টাকা ভাড়া পড়তে পারে, এবং সেটা এনজিপি থেকে আপনাকে একটু দর কষাকষি করে নিতে হবে। দেখতে দেখতে আমরা পাহাড়ের অনেকটাই উপরে উঠে গেলাম। সেবক বাজার, সেবক কালীবাড়ি, তারপরে করোনেশন ব্রিজকে ডান দিকে ফেলে আমরা সোজা এগিয়ে গেলাম তিস্তা বাজারের দিকে এবং দেখলাম পাহাড়ের কি বীভৎস রূপ এবং sikkim এ আসা ফ্ল্যাশ ফ্লাড, যেটা চৌঠা অক্টোবর এসেছিল, তার জন্য রাস্তার কী পরিমাণ ক্ষতি হয়েছে এবং তারই গল্প আমরা একের পর এক আমাদের ড্রাইভারদার কাছ থেকে শুনতে লাগলাম। কি বীভৎস সেই গল্পগুলো লাগছিল আমাদের কাছে।
এদের এনএইচ টেন এটা পুরো বন্ধ ছিল,
আরে বন্ধ ছিল।
এটা পুরোটাই বন্ধ ছিল এই এনএইচ টেন। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করবেন না, আমি নিয়ে যাচ্ছি, ওখানে দাঁড়াবো, হ্যাঁ নাস্তা করবো।
ঠিক আছে।
সকালে এক কাপ চা ছাড়া আর কিছু জোটেনি, তাই ড্রাইভারদাকে আমরা বলে দিলাম একটা ভালো হোটেল দেখে যেন আমাদের দাঁড় করায়, এবং যেই না বলা আমাদের ঠিক একটা সুন্দর হোটেলে উনি দাঁড় করিয়ে দিলেন।
আমরা এনজিপি স্টেশন থেকে বেরিয়ে প্রথমে সকালে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি এখানে। এর আগে একটু টি ব্রেক হয়েছিল সেবক বাজারে। এখন আমরা লোয়াপুল নামক একটা জায়গায় দাঁড়িয়েছি, একদম রাস্তার ধারে একটা রেস্টুরেন্টে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সব থেকে ভালো এর লোকেশানটা, পাশ দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে আর পাহাড়ে ঘেরা। কেমন লাগছে তোমাদের সবার? sikkim এর প্রথম দিনের যাত্রা। আজকে যদি আমরা sikkim যাচ্ছি না, আজকে আমরা সিলারিগাঁও যাচ্ছি। কেমন লাগছে বলো? আমাদের বুড়ো বুড়ি যাচ্ছে sikkim প্রথমবার। এদিকে একটা বুড়ি বসে আছে। কেমন লাগছে? বিয়ে বাড়ি মিস করে এসছে, বোনের বিয়ে বাড়ি মিস করেছে, মনটা একটু খারাপ। আর আজকের ওয়েদার তো পুরো হাসছে। আমরা এনজিপিতেই কাঞ্চনজঙ্ঘা দেখা পেয়েছি, তা আশা করা যাচ্ছে সিলারিগাঁও তো থেকে কাঞ্চনজঙ্ঘা কাল ভোরবেলা একদম পরিষ্কার দেখতে পাবো, সেই আশা নিয়ে আমরা বেরোচ্ছি। এখন আমরা রুটি আর সবজির অর্ডার দিয়েছি, খাওয়া দাওয়া হবে একটু ব্রেকফাস্ট। এখন প্রায় সাড়ে আটটা বাজে। এরপর তারপর রওনা দেবো আমরা হোমস্টের দিকে, সিলারিগাঁওয়ের দিকে। অনেকটা রাস্তা অতিক্রম করতে হবে এখনও, পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা। সবই দেখাবো আপনাদের, দেখতে থাকুন।
এটি অপূর্ব হোটেলে বা রেস্টুরেন্টে বলতে পারেন আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম এবং তারপর আমাদের যেই না গাড়ি চলা শুরু হলো এবং আমরা সাক্ষী হয়ে গেলাম সেই বীভৎস বিপর্যয়ের এবং যে রাস্তার ক্ষতিগ্রস্ত অবস্থা হয়েছিল, যেগুলো আমরা খবরে দেখেছিলাম, তারই রূপ। এবং আস্তে আস্তে গাড়ির গতি যেন খুব শ্লথ হয়ে গেল, কারণ রাস্তার কাজ প্রবল বেগে চলছিল। যেহেতু আমরা খুব তাড়াতাড়ি এনজিপি থেকে বেরিয়ে এসেছিলাম, তাই জ্যাম তেমন একটা পাইনি। আর যত বেলা বাড়বে জ্যাম নাকি আরও বেশি বা প্রবল আকার ধারণ করবে, দু থেকে তিন ঘন্টাও জ্যামে পড়তে হতে পারে, এটাই আমাদের ড্রাইভারদা আমাদেরকে বলল। আপনারা নিজে চোখে দেখুন কীভাবে রাস্তার কাজ চলছে, পাহাড় ভেঙে নতুন করে রাস্তা তৈরি হচ্ছে।
বাবা চলে গেল বাইরে, বাঁচিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি ডকুমেন্টস, বাড়ির ডকুমেন্টস ডকুমেন্টস সব কিছু এ করে উনি আবার পালিয়েছে ওখান থেকে, আউটসাইড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন দেখছে ওনার বাবা নাই, প্রচুর মানে ঘুরছে আর কি, পাওয়া যাচ্ছে প্রচুর।
মানে অনেক ফ্যামিলি সব এদিক ওদিক হয়ে গেছে, মানে যেটা খবরে আমরা দেখেছি তার দশ গুণ লোক এদিক ওদিক হয়ে গেছে।
উনি ওনার তো ওই যে মেয়ের আমি কথা করতেছি না, উনি তো একা আছে, একা, শুধু একা, কেউ নাই।
হ্যাঁ, এই দেখো খালি কাণ্ড,
উনি তো মানে আমি তো শুনেছি কি মানে সুসাইড করার জন্য চেষ্টা করেছে উনি, কিন্তু লোকেরা মানে ওখানকার লোকেরা করে দিয়েছে।
বাবা।
বন্ধুরা, আপনারা নিজে চোখেই দেখলেন কি বীভৎস তার রূপ রাস্তার, এবং আমাদের ড্রাইভার দা সাগর ভাই কীভাবে তার বীভৎস কাহিনীগুলো আমাদের কাছে তুলে ধরছিলেন। শুনে সত্যি খুবই খারাপ লাগছিল যে মানুষ কতটা অসহায় হয় প্রকৃতির কাছে। এসব শুনে এবং দেখে তখন মনটা খুবই ভারাক্রান্ত লাগছিল, কিন্তু কিছু করা যাবে না, প্রকৃতির কাছে মানুষকে হার মানতেই হবে। আর তার জন্যই আজকে আমাকে আমাদের প্রকৃতিকে রক্ষা করার কাজটা চালিয়ে যেতে হবে। আমরা পৌঁছে গেলাম তিস্তা বাজারে, আর ডান দিকে তিস্তা ব্রিজ হয়ে আমরা সোজা কালিম্পংয়ের দিকে রওনা দিচ্ছি। এই জায়গাটা বিশেষ করে প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল ফ্লাশ ফ্লাডে। নিচের যে যে চড়ার কাছে নদীর, তিস্তা নদীর যে চড়ার কাছে যেসব বাড়িঘরদোর ছিল সব নিশ্চিহ্ন হয়ে গেছিলো প্রায়। মনটা কিছুক্ষণ খারাপ হলেও পাহাড়ি সৌন্দর্যে আবার মনটা ভরে উঠল এবং মেজাজটা ফিরিয়ে আনলাম আবার পুনরায় পুরনো জায়গায়, এবং আস্তে আস্তে আমরা কালিম্পং বাজারের দিকে প্রবেশ করে গেলাম।
ভাই। তো।
জাস্ট ডেলো পার্কটা ছেড়েই এলাম, যেহেতু আমাদের sikkim এর গাড়ি তাই সাইট সিন করতে দেবে না, তাই একটু ডেলো পার্কটা ছেড়ে দাঁড়িয়েছি। আর আমরা হেঁটে যাচ্ছি। এই ডেলো পার্কের পরে একটা মোনাস্ট্রি আছে, এই মোনাস্ট্রিটা একটু দেখব। অসাধারণ কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে, মানে অপূর্ব। আর ওয়েদার পুরো ক্লিয়ার, একদম পরিষ্কার। আর সামনেই দেখুন মোনাস্ট্রিটা, মোনাস্ট্রির মধ্যে ঢুকছি। এইটা সিঁড়ি, ডেলোটা জাস্ট আগেই ডেলো পার্কটা দেখুন। এটা একটা বুদ্ধিস্ট মোনাস্ট্রি, গুরু পদ্মা সম্ভ মোনাস্ট্রি বা ভিউ পয়েন্ট লেখা আছে এখানে। আপার ইচ্ছে, মানে এই ichegaon এর কিছু অংশ পড়ে যাচ্ছে কালিম্পংয়ের। এবং এটাও দালাই লামার অংশ। ভিতরে মোনাস্ট্রি এখন ক্লোজড, বন্ধ আছে, কাজকর্ম কিছু চলছে, রং টং সব হচ্ছে। দেখতে পাচ্ছি দুজন রং করছে। আর ওয়েদার খুব সুন্দর, অত্যন্ত সুন্দর। সামনের ভিউটা যা লাগছে অসাধারণ। সাজানো গোছানো একটা নিট অ্যান্ড ক্লিন জায়গা। এবারে আপনাদের যে জায়গাটা দেখাতে যাচ্ছি আমি, দেখুন এই ভিউ পয়েন্টে উঠে কি জিনিস দেখাবো দেখুন, আপনাদের মন খুশ হয়ে যাবে আপনাদের সবার। এ এক অপরূপ দৃশ্য, যতক্ষণ না আপনি দেখবেন আপনি নিজে চোখে বিশ্বাস করতে পারবেন না। অসাধারণ একটা শোভা পাহাড়ের। চলো
यो पनि अहिले खेल्दै गर्नुपर्छ। ल ल ल, माथि पुगेर फोन गर्नु ल। ल ल ल। ल ल ल।
বন্ধুরা, এখন বাজে বারোটা বাজতে দশ। সকাল থেকে আপনাদের দেখিয়েছিলাম যে কত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ আমি পেয়ে আসছি সেই এনজিপি স্টেশন থেকে। আর এখন তো একদম হাতের কাছে কাঞ্চনজঙ্ঘাকে পেয়েছি। এটা ঠিক ডেলো পাহাড়ের পরে একটা হনুমানজির মন্দির আছে, সেই মন্দিরের একদম উপরে দাঁড়িয়ে আমি এই ছবি নিচ্ছি। ঠিক দেখুন আমার মাথার ঠিক বাঁ পাশে দেখুন কাঞ্চনজঙ্ঘার পরিষ্কার ভিউ পাওয়া যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি। এ এক নৈসর্গিক সৌন্দর্য কাঞ্চনজঙ্ঘার, আমাদের মানে চোখ একদম ভরে তুলেছে এই মনোমুগ্ধকর একটা সৌন্দর্যের। মানে আমরা খুবই খুবই সন্তুষ্ট যে এবারের একটা যে নর্থ বেঙ্গল বা আপনি বলতে পারেন যে sikkim ট্যুরটা আমরা যেটা করছি, হ্যাঁ, সেটা আমাদের সার্থক প্রথম দিনেই একদম অসাধারণ এই সৌন্দর্য। আর আপনাদেরকেও আমি দেখাতে পাচ্ছি এই সৌন্দর্যের অপরূপ শোভা। দেখুন আমার চারপাশটা বনানীতে ভর্তি, আর ঠিক এই এটা হনুমানজির মন্দির উপরে অপরূপ সৌন্দর্য, আর পিছনে কাঞ্চনজঙ্ঘা, আর সামনে সূর্যদেব আমার উপরে পুরো কিরণ দিচ্ছে, আর আমি একদম মানে উষ্ণতায় পরিপূর্ণ একদম। পিছনের পাহাড়ের ভিউও দারুণ, কিন্তু অন্ধকার হয়ে যাবে। দেখুন।
এনজিপি থেকে সিলারিগাঁও প্রায় নব্বই কিলোমিটার রাস্তা। আর এই পাহাড়ি রাস্তায় আস্তে আস্তে আপনার এতটুকু বোরিং লাগবে না। আপনি যেদিক থেকেই তাকান না কেন অপরূপ শোভা আপনার চোখকে মোহিত করবেই। আর দেখতে দেখতে আমরা একদম মানে সিলারিগাঁওয়ের একদম গোড়ায় এসে গেছি। আর কিছুটা গেলেই আমরা সিলারিগাঁওয়ের শেষ দশ কিলোমিটার পাবো। তার আগেই আমরা আলগারা বাজারে ঢুকে পড়েছিলাম। বাজারটা কিছুটা ঘুরে আবার রওনা দিলাম। এবার দেখতে পাচ্ছেন ডান দিকে ঘুরেই দুটো রাস্তা বেরিয়ে যাবে। আমরা কিন্তু উপরের দিকে রাস্তাটা শুরু করেছিলাম, মানে গিয়েছিলাম। আর যে রাস্তাটা সোজা প্রায় আট থেকে দশ কিলোমিটার পাথুরে রাস্তা। এখানে আপনাকে গেলে পাহাড় মানে আমাদের আপনার যে গাড়িটা থাকবে সেটা মনে হবে যেন নৌকায় আপনি বসে আছেন, এত দুলছে। দেখুন আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
के हुन्छ र के हुन्छ र के हुनु र केही हुनु छैन। तपाईँ त बिमारी छ भन्ने सुनेको थिएँ, कस्तो हुनुहुन्छ? काटे त अघि। ए तेरिका म त के पो भएछ भन्छु नि।
দেওয়া হয়ে গেছিলো এখানে। এখানে ঢুকতে গেলে, সিলারিগাঁও ঢুকতে গেলে একটা চেক পয়েন্ট আছে, যেখানে আশি টাকা করে পার হেড, মানে টুরিস্টের পার হেড দেওয়া হয়।
हेलो, के भयो?
আমরা আগেই দিয়ে গেছি, হ্যাঁ, সেজন্য বুঝতে পারিনি, আবার চাইছি।
हेलो हेलो,
এই রাস্তায় হ্যাঁ পার হেড কুড়ি টাকা, সরি পার হেড কুড়ি টাকা করে যতজন থাকে।
के भयो अरे? सिरियस छ भन्दै थियो भन्दै
আমরা এখন সিলারিগাঁওয়ের দিকে যাচ্ছি, আর সিলারিগাঁওয়ের এই শেষটুকু রাস্তা, মানে ছয় থেকে সাত কিলোমিটার, আপনি গাড়ির মধ্যে থাকলে নৌকার মতো দুলবেন।
हुँदाखेरि चाहिँ थुप्रो हुन्छ, नहुँदाखेरि कोही न कोही क्या त, बुझ्यो? मान्छे चिन्नुपर्छ क्या त, मान्छे चिन्नुपर्छ,
দেখতেই পাচ্ছেন আমরা কেমন দুলছি।
मान्छे चिन्नुपर्छ।
পাথুরে রাস্তা, কোনো পিচিং নেই, ঢালাই নেই, জাস্ট পাথর, ছোট ছোট নুড়ি পাথর ফেলা আছে, তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে।
ल ल
আর ভিউটা সামনে অসাধারণ। আর দাদা তো বলছে এ নাচানো রাস্তা, বা কারো যদি পিঠে কোনো ব্যথা থাকে ফিজিওথেরাপি হয়ে যাবে এরকম অবস্থা। এই যে নীরবতা আর এই ঝিঝি পোকার ডাক আপনাকে শহরের লাইফ থেকে অনেকটাই মুক্তি দেবে।
ल।
সিলারিগাঁও যাওয়ার এই যে শেষ ছয় থেকে সাত কিলোমিটার রাস্তা, আপনাকে দুলে দুলে যেতে হবে। দেখতে পেলেন গাড়িটা কিভাবে সিলারিগাঁও থেকে আসছে। আর এই সিলারিগাঁও যাওয়ার পথেই সাইলেন্ট ভ্যালি বলে একটি জায়গা আমাদের গাড়ি ড্রাইভার দা আমাদের নামিয়ে দিল, সাগরবাবু বলেন যাও একটু ভিতরে বনের মধ্যে সাইলেন্ট ভ্যালিটা এনজয় করে আসো। এই যে নীরবতা, এই যে পরিবেশের যে সৌন্দর্য, সেটাকে একটু উপভোগ করতে আমরা সাইলেন্ট ভ্যালির মধ্যে হেঁটে নিচে নেমে চলেছি এখন। শাল আর পাইনের জঙ্গল, এসে দার্জিলিংয়ে অনেকটা লামাহাটার মতো লাগছে, তবে সেখানে কৃত্রিমতা ছিল, এখানে কৃত্রিমতা নেই, এই আর কি। ওফ, পুরোপুরি নীরবতায় পরিপূর্ণ, অসাধারণ। Feel the silence, pin drop silence. আমার কথাটা কতটাই এখানে জোরে শোনা যাচ্ছে, আমি কিন্তু খুব একটা জোরে কথা বলছি না এখানে। অপূর্ব।
বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই সিলারিগাঁওতে ঢুকে পড়লাম। সিলারিগাঁও একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। আশি থেকে একশোটা ঘর এখানে আছে। আর সেই ঘরগুলোতেই যারা থাকে তারা নিজেদের হোমস্টে করে এখানে ঘুরতে আসা মানুষজনদের আতিথেয়তা করে। আপনারা যদি পিক সিজন বাদ দিয়ে নভেম্বর মাস করে যদি আসেন তো আপনাদের হোমস্টে আগে থেকে বুক করার কোনো প্রয়োজন নেই, আমরা এলে পেয়ে যাবেন।
গুড আফটারনুন ফ্রেন্ডস, শেষ পর্যন্ত আমরা সিলারিগাঁওতে উপস্থিত হলাম। সিলারিগাঁওতে এসে ঢুকেছি তখন আড়াইটা বাজে, আর পেটে তখন ছুঁচোয় ডন মারছে।
আর ঠিক সেই মুহূর্তেই আমাদের ড্রাইভার একটা অন্য হোমস্টেতে, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, অন্য হোমস্টেতে আমাদেরকে ড্রপ করে দিয়ে চলে গেছে। আমাদের হোমস্টে হচ্ছে উপরে আর আমাকে ড্রপ করেছে নিচে। তো আবার সেই হোমস্টে খুঁজে আমাকে উপরে উঠতে আমার খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, তাই সেই মুহূর্তে আমি আর ভিডিও কিছু করতে পারিনি। কিন্তু যে আমাদের হোমস্টেটা দেয়া হয়েছে অত্যন্ত ভালো। আর তার ব্যালকনি থেকে, I mean ঘর থেকে, ঘরের জানলা থেকেও, এই ঘরের এই যে ঘরের জানলা থেকেও কাঞ্চনজঙ্ঘা পুরোটা দেখা যাচ্ছে, একদম পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ পরিষ্কার, একদম পরিষ্কার ভিউ। দেখুন, এটা আমার ব্যাক ক্যামেরাতে আপনাদের আর কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছি। দেখুন অসাধারণ একটা ভিউ, পুরো কাঞ্চনজঙ্ঘাটা আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আমার চোখের সামনে। এর থেকে ভালো ভিউয়ের রুম আর হতে পারে না। অসাধারণ সুন্দর দুটো রুম নিয়েছি আমরা, একটা বাবা মা আছে, একটা আমি আর আমার ওয়াইফ আছি। আর ঠিক তার নিচেই হচ্ছে আমাদের ডাইনিং রুম। একদম আমরা পাহাড়ের গ্রামে একদম গ্রামের মেজাজ নিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখছি, আর কাঞ্চনজঙ্ঘাকে অসাধারণ সুন্দর আমরা উপভোগ করতে পারছি একদম দারুণভাবে। এখন বাজে প্রায় চারটে চারটে মতো হবে, তো এখনও প্রায় রোদের পশ্চিম দিকে সূর্য অস্ত হয়ে যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘাকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আবার একবার আপনাদের দেখাই, দেখুন কিভাবে কাঞ্চনজঙ্ঘাকে আমরা পরিষ্কার উপভোগ করতে পারছি। এই সাইডটা পুরোটাই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, অসাধারণ একটা ভিউ, পুরোটাই কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা। এবার আমরা এই ramety view point এ যাব, যেখান থেকে তিস্তার আঁকামাকা রূপটা দেখা যায় অতি সুন্দরভাবে। যেহেতু আকাশ পরিষ্কার আছে, আজকেই আমরা দেখে নেব। চলুন ঘরগুলো একটু দেখিয়ে দিই আপনাদের। এই রুম বেশ বড় বড় দুটো রুম দিয়েছে, দুটো বেড আছে, মানে ফোর বেডেড রুম। খুব ভালোভাবে একটা বেডে দুজন করে শোয়া যাবে। এতে দুজন করে শুয়ে, এখন আমাদের কেউ নেই বলে আমাদের মালপত্র রেখে দিচ্ছি, লাগেজ। আর এই বাথরুম, বাথরুমও যথেষ্ট ভালো, কিন্তু গিজারের বন্দোবস্ত নেই এই এই হোমস্টেটায়। কিন্তু সঙ্গে সঙ্গে উইদিন টেন মিনিটস আমাদের গরম জল চলে এসেছিলো, আর আমরা গরম জলেই স্নান করেছি। কিন্তু twenty four hours hot water পাবো কি না এটা আমরা বলতে পারছি না। এছাড়া ওনাদের খাওয়া দাওয়ার ব্যবহার, যে পিয়া দিদি যে হোমস্টে চালান, দুজন মহিলা হোমস্টে চালাচ্ছেন, যে অসাধারণ ব্যবহার। এখনও পর্যন্ত দু ঘন্টা কি আড়াই ঘন্টা হলো আমরা এসেছি, অসাধারণ ওদের ব্যবহার। জল একদম সঙ্গে সঙ্গে গরম জল চলে এসেছিলো। আর হোমস্টে এখন একদম উপরে আমরা আছি, এখান এখান পর্যন্ত গাড়ি চলে আসবে, গাড়ি সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে বন্ধুরা, এবার আমরা ভিউ পয়েন্ট দেখতে যাবো, ramety view point. তো যখন একটু ড্রেস আপটা ভালোভাবে করে নিই, করে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। এসে বিকালে একটু পায়চারি করতে বেরিয়েছি, এখন রামেটি ভিউ পয়েন্টে আর গেলাম না, কারণ সেখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে।
বেরিয়ে আপনাদের দেখাচ্ছি।
রাস্তা ঠিক এরকমই, পাথুরে রাস্তা। আর দেখতেই পাচ্ছেন একটা অপরূপ দৃশ্য সিলারি গাঁয়ের। এগুলো দেখুন, এগুলো উপরের দিকের হোটেল, অনেক বেশ কিছু হোটেল হোমস্টে হয়েছে এখানে। আর নিচে এইটা দিয়ে নিচে নেমে গেলে বা পাশ দিয়ে নিচে নেমে গেলে অনেক হোমস্টে, ছোটো ছোটো হোমস্টে পাবেন। তো উপরে থাকলে কি হয়, এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউগুলো পরিষ্কার আপনি দেখতে পাবেন একদম। এই ভিউগুলো আপনি পরিষ্কার দেখতে পাবেন। আর কাঞ্চনজঙ্ঘা এখন সর্বত্র বিরাজমান, সব সময় কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা কাল সকালবেলা চেষ্টা করবো রামেটি ভিউ পয়েন্টটা দেখে আসার, মর্নিং ওয়াকও হয়ে যাবে। আর যে দেখতে পাচ্ছেন এই যে এই যে বড়ো বড়ো হোমস্টেগুলো, এই যে হোমস্টেগুলো, এগুলো এখনই প্রায় দেড়শো দেড় হাজার টাকার মতো করে খাওয়া থাকা খাওয়া, ফুডিং আর লজিং। আর নিচেরগুলো নিলে একটু হয়তো কম হবে, হয় হাজার বারোশো টাকা কি আটশো টাকা হতে পারে। এরকম রাস্তা, এই রাস্তাটাই সোজা আপনি সিলারি গাঁও থেকে বেরিয়ে যাবেন। আর এই রাস্তাটা সোজা উপরে উঠে গেলে আপনি রামেটি ভিউ পয়েন্টের দিকে সোজা চলে যাবেন। ওখানে গেলে তিস্তার অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। এখন তো সূর্য অস্ত যাচ্ছে, অসাধারণ সুন্দর একটা রূপ সিলারি গাঁয়ের আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আরও দেখাবো।
বন্ধুরা, East Sikkim ট্যুরে আজকে আমাদের প্রথম দিন সিলারিগাঁওতেই কাটলো এবং পরবর্তী রাত্রি বা পরবর্তী দিন আমাদের কাটবে padamchen এবং তার সমস্ত রকম খুঁটিনাটি আপনাদের কাছে তুলে ধরবো। আর প্রথম দিনের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।